প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 11-এর প্রথম সেমেস্টারের দর্শন তৃতীয় অধ্যায় জ্ঞান লাভের ছয়টি পদ্ধতি প্রমাণ সম্পর্কে ভারতীয় তত্ত্বসমূহ, এই অধ্যায়টির সম্পূর্ণ আলোচনা। এই অধ্যায়টি পড়তে গেলে প্রথমেই তোমাদের জানতে হবে প্রমাণ কি। প্রমাণ শব্দের আক্ষরিক অর্থ হলো প্রমা বা যথার্থ জ্ঞান লাভের প্রণালী। ভারতীয় দর্শনে প্রমা হলো এমন মাধ্যম যা জ্ঞানের দিকে নিয়ে যেতে পারে এবং ভারতীয় জ্ঞানতত্ত্বের মূল ধারণাগুলোর মধ্যে একটি হিসেবে কাজ করে। অর্থাৎ যে প্রণালীর সাহায্যে প্রমা বা যথার্থ জ্ঞান অর্জিত হয় তাই প্রমাণ। জ্ঞানের যাবতীয় উৎস প্রমাণের অন্তর্গত। যেমন চক্ষু দিয়ে একটি টেবিল দেখে যখন আমার চক্ষু জ্ঞান হয় তখন আমার চক্ষুটি হলো প্রমাণ। এইরূপ প্রমাণকে বলা হয় প্রত্যক্ষ প্রমাণ। পরে তোমাদের জানতে হবে প্রমাণের সংখ্যা। ভারতীয় দর্শনে তিনটি নাস্তিক সম্প্রদায় এবং ছয়টি আস্তিক সম্প্রদায় লক্ষ্য করা যায়। অর্থাৎ সর্বমোট 9টি গুরুত্বপূর্ণ সম্প্রদায়ের কথা জানা যায়। এবার তোমাদের জানতে হবে নাস্তিক সম্প্রদায় কাকে বলে। যারা ঈশ্বরে বিশ্বাস করেন না তারা হলেন নাস্তিক সম্প্রদায় এবং যারা ঈশ্বরে বিশ্বাস করেন তারা হলেন আস্তিক সম্প্রদায়। অনেকে ছয়টি প্রমাণের স্বীকৃতি দিয়েছেন। এই ছয়টি প্রমাণ হল প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি এবং অনুপলব্ধি। এই যে ছয় প্রকার প্রমাণ তোমরা জানলে, এই ছয় প্রকার প্রমাণ এক একটি দার্শনিক সম্প্রদায় এক একভাবে মেনে নিয়েছেন। যেমন চার্বাক মতে প্রমাণ হলো একটি, সেটি হলো প্রত্যক্ষ প্রমাণ। বৌদ্ধ আর বৈশেষিক মতে প্রমাণ হলো দুটি, প্রত্যক্ষ আর অনুমান। সাংখ্য, যোগ এবং জৈন মতে প্রমাণ হলো তিনটি, প্রত্যক্ষ, অনুমান, শব্দ। ন্যায় মতে প্রমাণ চারটি, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ। প্রভাকর মীমাংসা মতে প্রমাণ হলো চারটি, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি। ভাট্ট মীমাংসা ও বেদান্ত মতে প্রমাণ হলো ছয়টি, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি, অনুপলব্ধি। সুতরাং এর থেকে তোমরা বুঝতেই পারছো যে বিভিন্ন দার্শনিক সম্প্রদায়ের মধ্যে কোনো কোনো সম্প্রদায় একটি, কোনো কোনো সম্প্রদায় দুটি, কোনো কোনো সম্প্রদায় তিনটি, আবার কেউ চারটি, আবার কোনো সম্প্রদায় পাঁচটি, আবার কোনো সম্প্রদায় ছটি প্রমাণকেই স্বীকার করেছেন। এইবার তোমাদের পড়তে হবে প্রত্যক্ষ। প্রত্যক্ষ কথার অর্থ হলো চোখে উপলব্ধিযোগ্য বা দৃশ্যমান, অর্থাৎ আমরা যা চোখে দেখতে পাই সেগুলিকেই প্রত্যক্ষ বলা হয়। আমাদের ইন্দ্রিয়ের সঙ্গে জ্ঞানের বিষয়ে সংযোগ বা সন্নিকর্ষজনিত যে জ্ঞান উৎপন্ন হয় তাকেই বলা হচ্ছে প্রত্যক্ষ। এই প্রত্যক্ষ জ্ঞানের করণকেই বলা হয় প্রত্যক্ষ।
প্রত্যক্ষকে আবার দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো বাহ্য প্রত্যক্ষ, একটা হলো মানস প্রত্যক্ষ। বাহ্য প্রত্যক্ষ বলতে কি বোঝো? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক নামক যে পাঁচটি ইন্দ্রিয় আছে সেগুলি যখন কোনো পার্থিব বস্তুর সঙ্গে সংযুক্ত হয়ে যে জ্ঞান উৎপন্ন করে তাকেই বাহ্য প্রত্যক্ষ বলে। অন্যদিকে মানস প্রত্যক্ষের অন্তর্গত হচ্ছে মন। মন নামক অন্তরিন্দ্রিয়ের সঙ্গে বস্তু বা বিষয়ের সঙ্গে যে অভ্যন্তরীণ সংযোগ বা সন্নিকর্ষ হয়, তার ফলে যে জ্ঞান উৎপন্ন হয় তাকেই বলা হয় মানস প্রত্যক্ষ। এবার তোমাদের পড়তে হবে অনুমান। অনুমান হলো একটি মানসিক প্রক্রিয়া যার সাহায্যে আমরা জানা বিষয়ের ভিত্তিতে অজানা বিষয় সম্বন্ধে জ্ঞান অর্জন করতে পারি। যেমন ধরো, পর্বতে ধূম দেখে যখন আমরা বলি পর্বতে বহ্নি আছে, তখন সেই জ্ঞানকে বলে অনুমিতি। কারণ আমরা জানি যে যেখানেই ধূম থাকে অর্থাৎ ধোঁয়া থাকে সেখানেই বহ্নি মানে আগুন থাকবেই, এবং পর্বতে ধূম থাকা মানে পর্বতে বহ্নি থাকা। এইভাবেই পর্বতে ধূম দর্শন করে বহ্নির যে জ্ঞান উৎপন্ন হয় তাকেই বলা হয় অনুমিতি। নেক্সট তোমাদের পড়তে হবে উপমান। পূর্ব পরিচিত কোনো একটি বস্তুর সঙ্গে নতুন ও অপরিচিত কোনো বস্তুর সাদৃশ্য লক্ষ্য করে যখন নতুন বস্তুটি সম্পর্কে জ্ঞান লাভ করা হয় তখন জ্ঞান লাভের এই পদ্ধতিকে উপমান বলা হয়। উপমান প্রমাণের ফল হলো উপমিতি। যেমন ধরো, পূর্ব পরিচিত গরুর সঙ্গে সাদৃশ্য প্রত্যক্ষ করে আমরা যখন বনের মধ্যে একটি জন্তুকে গবয় বা নীলগাই রূপে চিনতে পারি, তখন সেই সাদৃশ্য ভিত্তিক জ্ঞানকে বলা হয় উপমিতি। এরপরে হলো শব্দ বা আগম। শব্দবোধের করণ হলো শব্দ প্রমাণ। বিশ্বাসযোগ্য ব্যক্তির যে উপদেশ বা বাক্য তাই শব্দ প্রমাণ। শব্দকে বলা হয় আপ্তবাক্য বা আগম। শব্দ বা আগমের মাধ্যমে যে ধরনের জ্ঞান উঠে আসে তাকেই বলা হয় শব্দ বা শব্দজ্ঞান। এই শব্দ বা শব্দজ্ঞানের করণকেই বলা হয় শব্দ বা আগম। যেমন আমরা ইতিহাস পড়ে জানতে পারি যে হুমায়ুনের বাবার নাম বাবর। আবার ভূগোল পড়ে জানতে পারি যে পৃথিবীর আকৃতি হলো কমলালেবুর মতো। এবার তোমাদের পড়তে হবে অর্থাপত্তি। অর্থের আপত্তি বা অর্থসঙ্গতি হলো অর্থাপত্তি। অর্থাপত্তি শব্দের অন্তর্গত অর্থ শব্দের অর্থ হলো বিষয় বা বাস্তব বিষয়, আর আপত্তি শব্দের অর্থ হলো অসঙ্গতিজনিত কল্পনা। কোনো বিষয়ের অসঙ্গতি ব্যাখ্যার জন্য কোনো বিষয়ের অথবা বাস্তব বিষয়ের কল্পনাই হলো অর্থাপত্তি।
যেমন সুস্থ সবল স্থূলকায় দেবদত্তকে দিনে আহার করতে না দেখে যদি অনুমান করা হয় যে অনুমান বা কল্পনা করা হয় যে সে রাতে আহার করে, তখন তাকেই বলা হয় অর্থাপত্তি। এখানে দেবদত্ত দিনে আহার করে না বলে এমন নয় যে সে দিনে কোনো আহারই করে না, কিন্তু তাকে দিনে আহার করতে দেখেনি বলে কল্পনা করা হয়ে দেখা যায় না বলে কল্পনা করা হয়েছে যে শুধুমাত্র সে রাতেই আহার করে। এখানে কোনো বিষয়ের অসঙ্গতি ব্যাখ্যার জন্য কোনো বিষয়ের অথবা বাস্তব বিষয়ের কল্পনাই করা হয়েছে, সেটিকেই বলা হচ্ছে অর্থাপত্তি। অনুপলব্ধি। অনুপলব্ধির অর্থ হলো অউপলব্ধি, নেতিবাচক জ্ঞানগত প্রমাণ। অনুপলব্ধি হলো অভাব বিষয়ক জ্ঞান। এখানে অভাব বোঝাবে, অনুপলব্ধিতে অভাব বোঝাবে। সে কারণেই বলা হয় যে অনুপলব্ধি হলো এমন এক জ্ঞান লাভের প্রক্রিয়া যার দ্বারা আমরা কোনো বস্তুর অনুপস্থিতি বা অভাব সম্পর্কে সরাসরি জ্ঞান লাভ করি। যেমন যদি বলি এই ঘরে টেবিল নেই, তখন আমরা বুঝতে পারি যে এই ঘরে টেবিলের অভাব তথা অনুপস্থিতিজনিত জ্ঞানের উদ্ভব হয়। এই অভাবাত্মক বিষয়ের প্রত্যক্ষকেই বলা হয় অনুপলব্ধি। এই ছিল এই অধ্যায়ের সম্পূর্ণ আলোচনা। আলোচনাটি আমি সম্পূর্ণ লিখে তোমাদের সামনে প্রকাশ করলাম এবং তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা কিছুটা উপকৃত হবে এবং প্রত্যেকটি পয়েন্ট থেকে তোমরা সমস্ত অধ্যায়টির সম্পূর্ণ প্রশ্ন উত্তর এবং এমসিকিউ করে ফেলতে পারবে।
Walk around, I just can't go without. Why'd you leave me here? Making a sound.